নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি কুচবিহারে আমাদের সবার প্রিয় কৃষ্ণদার কাছে। তো আজকে ভিডিওর বিষয়বস্তু হবে যে হঠাৎ বৃষ্টিতে আমাদের করণীয় কি। এই শীতকালে হঠাৎ 48 ঘন্টা বৃষ্টি হলো, আমরা এসে দুদিন কোনো কাজই করতে পারিনি। আজকেও মেঘলা মেঘলা ভাব, হয়তো বৃষ্টি হবে। তো দাদার সঙ্গে সেই বিষয়ে আলোচনা করব। আরেকটা বিষয় হচ্ছে, দাদা দেখলাম খুব ভালোভাবে ভার্মি কম্পোস্ট তৈরি করেছেন ছাগলের গোবর থেকে। আমি অন্যান্যদের দেখেছি গোটা গোটা থেকে যায় কম্পোস্ট করলে, তো দাদা এখানে প্রায় ডাস্ট করে ফেলেছেন, খুবই ভালো হয়েছে। তো এই দুটো বিষয়বস্তুর উপর আজকের এই ভিডিওটি। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার। হ্যাঁ, ভালো।
খুবই ভালো লাগছে, অনেকদিন পর আপনার সঙ্গে দেখা হলো। কিন্তু এই বৃষ্টিতে তো আটকে গেলাম, আরও অন্যান্য কাজ ছিল, আপনি আমাদের অন্যান্য খামারের কাছে নিয়ে যাবেন বললেন, তো যেতে পারলাম না।
হ্যাঁ,
দাদা এই যে হঠাৎ বৃষ্টি হলো, নতুন খামারিরা কি করবে, তাদের কি করণীয়?
এভাবে যদি হঠাৎ করে বৃষ্টি হয়, প্রথমে বলছি যে সমস্যাগুলো ফেস করতে হয়। এক তো হচ্ছে পশু হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়।
আচ্ছা,
এক তো হচ্ছে ভিজে ঘাস খেতে চায় না। আর হঠাৎ করে একটা পরিবর্তন, মানে এতদিন যে টেম্পারেচার ছিল সেটা বৃষ্টি হওয়াতে টেম্পারেচারটা আরও এমন ঠান্ডা চলে আসলো যে যেটা এখন হওয়ার নয়।
সঠিক,
তো এই হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তনের কারণে পশুদের খাওয়া দাওয়ার রুচিটা কমে যায়, আর ভিজে ঘাস খেতে চায় না। এবং কিছু কিছু খামারে দেখা যায় যেটা ছাগলের সর্দি কাশি বা জ্বর এইটা চলে আসে।
সঠিক,
আর যদি এই সময়টায় দানা জাতীয় খাদ্য বেশি দেওয়া যায়, দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, এখন ছাগলকে কি দেবো, দানা জাতীয় খাদ্য বাড়িয়ে দেবো, আর তখনই কিন্তু ইনডাইজেশন হয়ে হালকা ধরনের পাতলা পায়খানা দেখা যাচ্ছে।
হ্যাঁ সঠিক,
তো সেক্ষেত্রে বলবো হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন হলে পশুকে শুকনো খাবার দেওয়ার চেষ্টা করবেন। শুকনো যদি কেউ হে করে রাখেন কোনো ঘাস বা অন্য কোনো ডাল জাতীয় গাছকে, সেটা দেওয়ার চেষ্টা করবেন। আর কাঁচা ঘাসটা বৃষ্টি হলেও সকালের দিকে কেটে হালকা কোনো জায়গায় রেখে দিয়ে, যেখানে বৃষ্টি পাবে না, যেন শুকিয়ে যায়, সেই শুকনো ঘাসটাকে যেন খেতে দেয়। আর দ্বিতীয় হচ্ছে এই যে হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন হলো, এর জন্য যদি কেউ মনে করে ছাগলকে লিভার টনিক দেবে, কারণ লিভার কমজোর হয়ে যায় হঠাৎ করে, লিভার টনিক সেটা দিতে পারে।
আচ্ছা
এবং যদি এই যে সর্দির যে ব্যাপারটা, এটা যেন না হয়, এর জন্য এমনি সর্ষের তেল দু নাকে 2-2 ml করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো। বন্ধুরা এই গেল হঠাৎ বর্ষা হলে কি করণীয়, সে সঙ্গে একটুখানি 1 মিনিট মতো দেখিয়ে নেবো দাদার ফার্মটা, তারপর আমরা ভার্মি কম্পোস্টের দিকে যাবো। দাদা এই যে বর্তমানে এরা যা খাচ্ছে এগুলো কি?
অ্যাকচুয়ালি এগুলো সর্ষে গাছ দেওয়া হচ্ছে এখন,
সর্ষে গাছ। কিন্তু আমি দেখেছি দাদা এই গাছটা একদম পুরো গুঁড়ো গুঁড়ো ডাস্ট করে ফেলেন।
যেটা হয়, হ্যাঁ সেরকম হয়ে গেছে।
হ্যাঁ, তো এখন এই বড়টা দিচ্ছেন দাদা?
বড়টা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এটা তো ওই মেশিনে ভাঙা ছিল, ওই অবস্থায় নিয়ে আসা হয়েছে জমির থেকে, নিয়ে এসে এইভাবে দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
যেগুলো ছোট আছে সবটা খেয়ে নিচ্ছে, আর যে বাকি মানে অবশিষ্ট যেটা থাকছে সেটা আমার মেশিন আছে, মেশিনে সেটাকে ডাস্ট করে নেওয়া হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ। দেখুন সবাইকে কিন্তু একই খাবার দেওয়া হয়েছে, কত সুন্দর খাচ্ছে দেখুন বন্ধুরা। ঠিক আছে, বড় বড় পার্টগুলো হয়তো বাদ দিচ্ছে। তো গুঁড়োটা কি হাতের কাছে আছে একটু দেখানো? এটাই কি সেই গাছ?
হ্যাঁ, এটাই হচ্ছে সেই ডাস্ট।
আচ্ছা।
এটা মেশিনে গুঁড়ো করার পর একদম যে গমের যে পাতা ভুসি যেটা হয় সেরকম হয়ে গেছে।
হ্যাঁ। বাহ, দেখুন বন্ধুরা, এই জিনিসটাই কিন্তু একই জিনিস, এটাকে ডাস্ট করছেন এবং ছাগল এটা খুব ভালো খায়, খুবই ভালো খায়। আচ্ছা দাদা, এটা একটা গেল। আর দাদা কি দিচ্ছেন আপনার এখানে ছাগলকে খাবার হিসেবে?
অ্যাকচুয়ালি আমি তো বিভিন্নভাবে ট্রাই করে যাচ্ছি যে খাবারের খরচা কি করে কমা যায়। বর্তমান যা সময় চলছে, দানা খাবারের দাম বেশি, দ্বিতীয় হচ্ছে লেবার কস্টিং বেশি।
হুম। হুম।
মানে এইভাবে আগে যেভাবে আমি খামার করেছিলাম বা আমাদের যেভাবে চলছিল সেভাবে চালালে মনে হয় না এখন খামারে টিকে থাকা যাবে। তো খাবারের খরচা কমানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছি। তো যার জন্য এবারে তো এই যে সর্ষে গাছ, গতবারে সর্ষের যে খোসাটা, ফলের যে খোসাটা, সেটা ট্রাই করেছি, খাইয়েছি। আর এবারে ডাইরেক্ট আমি পুরোটাই নিয়ে এসেছি সর্ষে গাছের, তো এই গাছ সমেত।
গাছ সমেত। আচ্ছা।
তো এইটাতে দেখছি যে সাধারণত যে খড়, অনেকে খড় খাওয়ায়, খড়ের তুলনায় কিন্তু 4 গুণ বেশি আমি বেনিফিট দেখছি এতে।
হুম। আচ্ছা।
কারণ এই সর্ষে গাছ নিয়ে আমি এর আগেও বিভিন্ন জায়গায় দেখেছি, যেমন একটা আমি জায়গায় দেখলাম যে আফ্রিকা মহাদেশের কয়েকটা কান্ট্রি আছে, যেমন ইথিওপিয়া, জাম্বিয়া, হ্যাঁ, তারপরে কেনিয়া।
হুম।
তো সেই সমস্ত কান্ট্রিতে করতেছি কি, এই সর্ষে চাষ করে সর্ষে গাছটাকে গরুদের খাওয়াচ্ছে।
আচ্ছা।
তো তাতে আমি দেখেছি যে সর্ষে গাছের মধ্যে বেশ কিছু ভালো উপাদান রয়েছে যেটা কিনা আমরা খড়ের মধ্যে পাবো না। এর মধ্যে হালকা ক্যালসিয়ামও পাওয়া যায়, এর মধ্যে ক্রুড প্রোটিন থাকে।
আচ্ছা। সেটা পরিমাণে কম হতে পারে কিন্তু খড়ের তুলনায় অনেক বেশি।
হ্যাঁ, খড়ের তুলনায় অনেক বেশি।
আচ্ছা।
তো যার কারণে আমি এটা দিচ্ছি। যেমন খড় খাওয়ালে চট করে পশু শরীর শুকনো হয়ে যায়, দুধ কমে যায়, এটাতে কিন্তু সেই ধরনের কিছু আমি দেখিনি।
আচ্ছা।
তো এইটা একটা আমি খাবারের খরচা কমাচ্ছি, এটা শুকনো খাবারের যে চাহিদা সেটা মেটাবে। দ্বিতীয় হচ্ছে সবুজ ঘাস তো পর্যাপ্ত মাত্রায় যে সারাদিনে পেট ভরে দেওয়া সেটা সম্ভব হয়ে ওঠে না, বা হয়তো সেটা আমি পারবোও না। তো সেটা অল্প মাত্রায় যতটা সম্ভব হয় সেটা দেওয়ার চেষ্টা করতেছি। পার ডে একটা ছাগল হয়তো 500 গ্রাম হতে পারে। আর এরপরে যেটা আমি আস্তে আস্তে কনভার্ট হতে যাচ্ছি, যেটা আমার পরিকল্পনা, সেটা হচ্ছে সম্পূর্ণ আমি একটা ফিড তৈরি করব, বা যেটার উপর এক্সপেরিমেন্ট চলছে, যে সেই ফিডটা খাওয়াবো আর হালকা আমার কাঁচা ঘাস খাওয়াবো হালকা, মানে ছাগলের যে এরা যেহেতু পশু, এরা তৃণভোজী, তো হালকা আমি সবুজ ঘাস যেন দিতে পারি, বেশি নয়।
500 গ্রাম।
প্রত্যেকদিন হয়তো 200 গ্রাম হতে পারে, 300 গ্রাম হতে পারে, কিন্তু পুরো আমার ফোকাস হচ্ছে এখন ওই কনসেন্ট্রেট যে ফিডটা, যে ফিডটার মধ্যে একটা পশুর শরীরে সারাদিনে যতগুলো নিউট্রিশনের প্রয়োজন হয়, যত পরিমাণে প্রয়োজন হয়, ওই ফিডের মধ্যে আমি অ্যাড করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ফিড সম্পর্কে পরবর্তীকালে আমরা আরও একটা পূর্ণাঙ্গ ভিডিও আনবো। আর দাদার ঘাসের ক্ষেত্রে জমিটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পাশেই ঘাস রয়েছে। দাদা যেটা বললেন প্রায় 500 গ্রামের মতো বা তার একটু বেশি হয়তো ঘাস দেন, বাকিটা এরকম শুকনো খাবার এবং তার সঙ্গে কনসেন্ট্রেটেড ফিড যেটা দাদা তৈরি করেছেন সেটা দেন। এর পরের বিষয় হচ্ছে আমাদের ভার্মি কম্পোস্ট। বন্ধুরা, ভার্মি কম্পোস্ট আমি বেশ কিছু খামারিকে করতে দেখেছি যারা এক কোণে ফেলে রাখে একটা ছোট চৌবাচ্চা মতো করে, এবং সেটা দেখা যায় যে হয় সার হিসেবে হয়তো খুবই ভালো, কিন্তু সেগুলো গোটা গোটা থেকে যায় বা হাফ ভেঙে যায়, তো সুন্দর গুঁড়ো পাউডারের মতো হয় না, যেটা আমরা বাজারে ভার্মি কম্পোস্ট দেখি গরুর গোবর থেকে যেটা হয় ভালো একদম ডাস্ট হয়ে যায়, ছাগলের হয় না। কিন্তু দাদা কি করে ছাগলের যেটাকে বলে বিষ্ঠা বা নাদি থেকে ওটা তৈরি করলেন, একটু দেখবো আমরা। তো বন্ধুরা, এই হলো দাদার ভার্মি কম্পোস্টের প্রজেক্ট। হ্যাঁ দাদা, একটু যদি আমাদের বলেন আপনার প্রজেক্ট সম্পর্কে।
তো ভার্মি কম্পোস্ট তৈরি করার জন্য আগে যে ছাগলের নাদিগুলো ঘরের নিচে পড়ে থাকে সেটাকে ঠান্ডা করার জন্য জল দেওয়া হয়।
আচ্ছা
প্রত্যেক দিন ঠান্ডা করার জন্য জল দেওয়া হয়। তারপর এই যে একটা বেড, রেডিমেড বেড, এগুলো কিনতে পাওয়া যায়, অনলাইনেই পেয়ে যাবে যদি কেউ কিনতে চায়, অ্যামাজন ফ্লিপকার্টে। দামও বেশি নয়, মোটামুটি 1000-1200 টাকায় ভালো কোয়ালিটির পাওয়া যায়। তবু একটু সবাই যারা নেবেন দেখে নেবেন। তো এটাকে প্রথমে মাটিতে সুন্দর করে বসানো আছে, একদম লেভেল করে। এই যে এখানে খুঁটি দেওয়া আছে বাঁশের, এখানে খুঁটি দেওয়ার জন্য জায়গা থাকে, এখানে বসা হয়েছে। বসানোর পর এখানে ছাগলের নাদিগুলো সুন্দরভাবে ছড়িয়ে দেওয়া হয়। ছড়িয়ে দিয়ে এটা আবার বেশি লেয়ারটা বেশি মোটা করা যাবে না, 2 থেকে 2.5 ফুট, এর থেকে বেশি যেন না হয়। তো আমারটা তবুও 2 ফুটের একটু বেশি আছে। তো ছাগলের নাদিগুলো দেওয়ার পর এখানে কেঁচো ছেড়ে দেওয়া হচ্ছে। তো এই যে এইখানেই বিষয়টা, কেঁচো, অনেকে বিভিন্ন রকমের কেঁচো আজকে কেবিকে থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পাওয়া যায়, তো সেই কেঁচোগুলো নিয়ে ছেড়ে দিচ্ছে। তো আমি যেটা দেখেছি, গরুর গোবর কিন্তু সহজে খেয়ে তারা এই ভার্মি কম্পোস্টে তৈরি করছে, কিন্তু ওই কেঁচোগুলো এই ছাগলের নাদিকে কিন্তু সহজে খেতে পারছে না। আর এর জন্যই প্রয়োজন একদম যেটা অরিজিনাল যে অস্ট্রেলিয়ার যে ভ্যারাইটি কেঁচো, যেটাকে অ্যাসিনিয়া ফটেইডা বলে, তো ওই কেঁচোটাই কিন্তু এই ছাগলের নাদিকে খেয়ে ফেলতে পারে।
আচ্ছা
তো দেখাচ্ছি, এটা কিন্তু 60 দিন হয়ে গেছে এখানে যে ছাগলের নাদিগুলো দেওয়া হয়েছে, এগুলো পুরো খেয়ে কিন্তু একদম এই যে চা পাতার মতো করে দিয়েছে।
একদম ঠিক,
একদম চা পাতার মতো করে দিয়েছে।
সঠিক শব্দটা আমি খুঁজে পাচ্ছিলাম না সাইজের ব্যাপারে বলতে, একদম পুরো চা পাতার মতো দানা। দেখুন বন্ধুরা। হুম
তো এটা পুরো খেয়ে ফেলছে এবং 60 দিনের মধ্যে। তো ফার্স্ট টাইম বলবো, আর কেঁচোটা আমি একটু দেখানোর চেষ্টা করব, কারণ এই যে অরিজিনাল এসিনিয়া ফর্টিটা কেঁচোটা কি করে একজন ব্যক্তি চিনবে। এবার কেঁচো তো বহু রকমের পাওয়া যায়, তো অরিজিনাল কেঁচোটা আমি একটু দেখাবো।
হুম
একটা বড় কেঁচো বার করি, অনেকগুলো বাচ্চা হয়েছে এখন, যার কারণে কেঁচোগুলো ছিঁড়েও যাচ্ছে। এই যে কেঁচোটার একটা জিনিস লক্ষ্য করো, সাধারণত কেঁচো কিন্তু গোল সাইজের হয় এবং লাল কালারটা বেশি হয়।
ঠিক ঠিক।
এই কেঁচোটা দেখবে পিঠটা হচ্ছে এরকম গোল পিঠ, আর নিচের দিকটা কিন্তু
হুম সাদা।
সাদা এবং চ্যাপটা। এই যে দেখো, নিচের দিকটা কিন্তু একদম চ্যাপটা।
সঠিক।
আর এই কেঁচোটা 120 দিন বাঁচে।
আচ্ছা,
120 দিনের মধ্যে এক একটা কেঁচো প্রায় 50 থেকে 60টা কিন্তু বাচ্চা দিয়ে দেয়।
বাহ।
তো প্রথম টাইম 1 কেজি যদি কেউ কেঁচো ছেড়ে দেয়, হয়তো তার সময় লাগবে ফার্স্ট টাইমে। আস্তে আস্তে ওই কি বলবো, পরবর্তীতে যখন তার নিজের কিছু হয়ে যাবে, তো এরকম একটা বেডের মধ্যে, <clears throat> এটা 4 বাই 6 রয়েছে, এরকম একটা বেডের মধ্যে 3-4 কিলো কেঁচো ছেড়ে দিতে পারে। তো যেটা হতে আমাদের 60 দিন সময় লাগছে, সেটা হয়তো আরও ফাস্ট হবে। আর <coughs> পুরো প্রসেসটা হচ্ছে, এটা দেওয়ার পরে আমরা হালকা এরকম কোনো শুকনো পাতা ফাতা দিয়ে ঢেকে দিলাম, দেওয়ার পরে মাঝে মধ্যে এতে কিন্তু জল দিতে হবে।
আচ্ছা, এর ওপর নাকি সরিয়ে, ঢাকাটা সরিয়ে?
না, এর উপরেই জল দিতে হবে হালকা হালকা, বেশি নয়।
ঢাকার ওপর। আচ্ছা।
ধরুন সপ্তাহে 3 দিন কি 2 দিন আমি জল দিলাম, তাহলে কি হবে, ওই গোবরটা ঠান্ডা থাকবে, মানে ছাগলের যে নাদিগুলো ঠান্ডা থাকবে, নরম হবে এবং কেঁচো খুব তাড়াতাড়ি খেয়ে ফেলতে পারবে।
আচ্ছা।
এবং আর যে
হুম।
বাচ্চাগুলো সহজে খেতে পারবে। আর একটা বিষয়, সেটা হচ্ছে এখন তো খোলা আছে, যেহেতু এখনো শীতকালের এখনো ভাব চলছে আমাদের উত্তরবঙ্গে। বর্ষাকালে কিন্তু এটার উপরে একটা ছাদ দিতে হবে, মানে কোনো পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে, যেন এখানে সরাসরি বৃষ্টির জল না পায়।
আচ্ছা
যদি বৃষ্টির জল পায় সরাসরি, অতিরিক্ত জল হয়ে যায়, তো জলে কেঁচোগুলো মারা যাবে।
আচ্ছা
তো এর জন্যই আমরা কি করবো, উপরে একটা ছাদ দিয়ে দেবো। আর এই যে সারটা, এটা সরাসরি তার জমিতে প্রয়োগ করতে পারবে।
আচ্ছা,
আর যদি কেউ মার্কেটিং করতে পারে, এর কিন্তু ভালো ডিমান্ড আছে। তো আমি আমার ভিডিওতেও বলেছি যে ছাগলের নাদি অনলাইনে যারা জানে না, আজকে অ্যামাজন ফ্লিপকার্টে খোঁজ করে দেখবে 100 টাকার উপরে কেজিতে বিক্রি হচ্ছে ছাগলের নাদি।
ঠিক।
আমিও কিন্তু অনলাইনে বিক্রি করতেছি। তো এইটার যদি কেউ মার্কেটিং করতে পারে, আর মার্কেটিং করতে না পারলে গোবরের যেমন 7 টাকা 8 টাকা কেজি, সেরকমই বেচতে হবে। আর যদি এটার মার্কেটিং করতে পারে, জিনিসটাকে বোঝাতে পারে, হ্যাঁ, তো এটা বোঝাতে হবে।
তাহলে 100 টাকাও হতে পারে,
আর না হলে নিজের যে জমি থাকবে, নিজের চাষের জমি থাকবে, সেখানেই দিয়ে দেবে।
সেখানে ইউটিলাইজ করা যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ,
আচ্ছা দাদা, প্রথমে আপনি বলেছিলেন যে এখানে ফেলার আগে বেডের মধ্যে ফেলার আগে জল দিতে হয়, সেটা কীভাবে জল ফেলে? এক জায়গায় জড়ো করে নাকি ফার্মের তলায় ওইভাবে এমনি প্লেন স্প্রে করে দেন?
না, ফার্মের তলায় নয়, সেটাকে অ্যাকচুয়ালি একটা জায়গায় জড়ো করে নেওয়া হচ্ছে, প্লেন জায়গায় জড়ো করে নেওয়া হচ্ছে, একদম সরু করে লম্বা করে তাকে জড়ো করে দেওয়া হচ্ছে, একটা ঢিপি করে, একদম অনেকগুলো একসঙ্গে নয়, মানে যেন সহজে ওখানে মানে অক্সিজেন যেতে পারে, হাওয়া পাসিং হতে পারে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, মানে টাইট নয়।
টাইট নয়, হালকাভাবে রেখে দিয়ে ওতে ডেইলি দিন আমি জল দিয়ে দিলাম।
কদিন দিতে হবে ওটা?
কদিন বলতে কি বেশি নয়, যদি কন্টিনিউ করে মোটামুটি এক সপ্তাহ জল দিলে ওর ভিতরে যে একটা গরম ভাব সেটা কেটে যাবে, আর কেটে যাওয়ার পরেই সেটা তুলে এরকম বেডে ফেলতে পারবে।
কেটে যাবে। তাহলে বন্ধুরা আপনারা জানতে ও শিখতে পারলেন কি করে ছাগলের গোবর বা নাদি থেকে গোবর সার তৈরি করতে হয় বা ভার্মি কম্পোস্ট তৈরি করতে হয়। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। একই সঙ্গে ধন্যবাদ কৃষ্ণদাকে। নমস্কার।
নমস্কার।
নমস্কার সকলকে।